গেল মাসে ইরানের বিভিন্ন এলাকায় হামলা চালায় ইসরায়েল। তেল আবিব জানিয়েছিল তারা ইরানের সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করেছে। দেশটির পারমাণবিক স্থাপনায় কোনো হামলা হয়নি। যদিও বিভিন্ন গণমাধ্যমে দাবি করা হয় হামলায় ইরানের পরমাণু গবেষণা কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলার ঘটনার এক মাস পর নিজের অবস্থান পাল্টাল ইসরায়েল।
באופן ספונטני ולא מוצא טעם טוב להילחם בכך. בבקשה, אדוני ראש הממשלה.
সোমবার ইসরায়েলের পার্লামেন্টে দেয়া ভাষণে প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu দাবি করেন, ১ অক্টোবর চালানো বিমান হামলায় তেহরানের পরমাণু কর্মসূচি সংশ্লিষ্ট স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে।
ואנחנו עדיין ניבחן ביכולת שלנו לסכל את הגרעין. זה לא סוד, זה פורסם.
এতে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা ও ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতা কমে গেছে বলেও দাবি তার।
יש מרכיב מסוים בתוכנית הגרעין שלהם שנפגע בתקיפה הזאת.
যদিও Netanyahu জানান, হামলার পরও ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির পথ বন্ধ করা যায়নি।
לצאת מיד. שתי מילים שעומדות בבסיס המאבק שלנו באויבינו.
ভাষণে Netanyahu আরও বলেন, ইরানে গেল এপ্রিলের হামলা ছিল তুলনামূলকভাবে ছোট আকারের।
חבר הכנסת נאור שירי, קריאה שנייה. חברת הכנסת שירלי תמר. שנייה.
সেই হামলায় তেহরানের আশপাশে ইরানের মোতায়েন করা রাশিয়ার তৈরি একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-300 ধ্বংস হয়।
המאמצים להשבת חטופינו, המאמצים להשבת חטופינו.
এরপরও ইরানের হাতে আরও ৩টি S-300 ছিল। তবে অক্টোবরের হামলায় বাকি ৩ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ধ্বংস হয় বলে দাবি করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। Netanyahu র এমন দাবির বিষয়ে মুখ খোলেনি Iran. তবে সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক সংবাদ সম্মেলনে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পদক্ষেপ নেবে তেহরান, আর এজন্য কারো অনুমতি নিতে হবে না বলেও জানান তিনি।
نخواهد داشت، ولی فکر می‌کنم بیش از پیش کشورهای منطقه رو باید به این نتیجه برسونیم که برای دفاع از امنیت و ثبات منطقه لازم هست
ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।
با همدیگر و با کمک همدیگر.